রাধে রাধে। মহাভারতের সঞ্জয় তিনি দিব্যদৃষ্টি প্রাপ্ত করেছিলেন। তিনি মহাভারতের যুদ্ধ থেকে দূরে থেকেও যুদ্ধ দেখতে পারতেন তিনি তিনার দিব্য দৃষ্টির দ্বারা। যা তিনি দেখছিলেন তাই তিনি বলছিলেন। তিনি নিচে থেকে যে কিছু বানিয়ে বলছেন তা নয়, শুধু তিনি তিনার দিব্য দৃষ্টি দ্বারা যা দেখছিলেন তাই তিনি বলছেন। যেমন আমরা কোনো খেলার রানিং কমেন্ট্রি শুনে থাকি, ঠিক সেই রকম। এইটা উনার দিব্যদৃষ্টির ফল, যার দরুন আজ আমরা গীতা শুনতে পারছি, পড়তে পারছি। আসুন আমরা জেনে নেই গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে কি ব্যাখ্যা করছেন। বলছেন, সঞ্জয় উবাচ দৃষ্ট্বা বাতু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বলছেন, তখন বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যগণকে দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বলছেন। যখন দুই পক্ষের সেনাগণ যুদ্ধের জন্য অপেক্ষা করছিল, সেই সময়ের কথা বলতে গিয়ে সঞ্জয় এই শ্লোকের মধ্যে যে তদা পদটি ব্যবহার করা হয়েছে তা তিনি বলছেন। কেননা ধৃতরাষ্ট্রের প্রশ্ন ছিল, যুদ্ধ অভিলাষী আমার ও পাণ্ডুর পুত্রগণ কি করলেন সেই সম্পর্কে জানবার জন্য। বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দেখার তাৎপর্য এই যে, পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুচারুরূপে এবং একই উদ্দেশ্য রেখে দণ্ডায়মান ছিল। অর্থাৎ সেই সৈন্যদের মধ্যে কোনো ভিন্ন ভিন্ন ভাব ছিল না, কোনো মতপার্থক্যও ছিল না। তাদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অন্য পক্ষের উপর এক বিরাট প্রভাব পড়ে। সেই জন্য সংখ্যায় কম হওয়া সত্ত্বেও পাণ্ডব সেনাদের তেজ অর্থাৎ মনোবল ছিল এবং অপর পক্ষের ওপর সেই মনোবলটি এক বিরাট প্রভাব ফেলেছিল। এই সুশৃঙ্খল পাণ্ডব সেনার দুর্যোধনের ওপরও খুব প্রভাব বিস্তার করেছিল। সেই জন্যই তিনি দ্রোণাচার্যের নিকট গিয়ে রণনীতির প্রসঙ্গ উত্থাপন করে কথাগুলি বলেছিলেন। এখানে দুর্যোধনকে রাজা রূপে রাজা বলে সম্বোধন করা হয়েছে। তার তাৎপর্য হচ্ছে এই যে, ধৃতরাষ্ট্রের সর্ব অপেক্ষা বেশি মোহ বলেন, স্নেহ বলেন, সবটাই দুর্যোধনের ওপর ছিল।
বংশগত বিচারে দুর্যোধনই যুবরাজ ছিলেন। রাজ্যের সকল প্রকার কার্যের দেখাশোনাও দুর্যোধনই করতেন। ধৃতরাষ্ট্র এক নামমাত্রই রাজা ছিলেন। তিনি তো অন্ধ ছিলেন, তিনি নামমাত্রই রাজা হিসাবে সিংহাসনে বিরাজমান ছিলেন। যুদ্ধ হওয়ার প্রধান কারণও ছিল কিন্তু এই দুর্যোধনই। এইসব কারণেই সঞ্জয় দুর্যোধনকে রাজা নামে এখানে অভিহিত করেছে। দুর্যোধন এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে তিনি গিয়েছিলেন, কিন্তু কেন গেছিলেন তার তিনটি প্রধান কারণ এখানে অনুমান করা হয়েছে। প্রথম কারণ বলছেন, নিজ স্বার্থ সিদ্ধ করার উদ্দেশ্যে, অর্থাৎ দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি একটা বিদ্বেষ ভাব উৎপন্ন করে তাকে নিজের পক্ষে বিশেষভাবে আনার জন্যই দুর্যোধন দ্রোণাচার্যের নিকট গিয়েছিলেন। দ্বিতীয় কারণে বলছেন, ব্যবহারিক দিক থেকে গুরুসুলভ সম্মান জানাবার উদ্দেশ্যেই দ্রোণাচার্যের নিকট যাওয়ার প্রয়োজন ছিল। তৃতীয় কারণে বলছেন, যুদ্ধে যিনি প্রধান তাকে সৈন্য দলের মধ্যে যথাযোগ্য স্থানে অবস্থান করা অত্যন্ত জরুরি ব্যাপার, না হলে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। তাই দুর্যোধনের নিজে দ্রোণাচার্যের কাছে যাওয়া অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল। এইবার এখানে একটা প্রশ্ন হতে পারে। কি প্রশ্ন? বলছেন, দুর্যোধনের তো পিতামহ ভীষ্মের কাছে যাওয়া উচিত ছিল, কেননা তিনি ছিলেন সেনাপতি। তা সত্ত্বেও দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট কেন গেলেন? তার উত্তরে এখানে বলছেন, দ্রোণ এবং ভীষ্ম দুজনেই উভয় দলের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ তারা কৌরব এবং পাণ্ডব দুই দলেরই পক্ষপাতী ছিলেন। এই দুজনের মধ্যে দ্রোণাচার্যকে সন্তুষ্ট করাই ছিল বেশি প্রয়োজন, কারণ দ্রোণাচার্যের সঙ্গে দুর্যোধনের গুরু শিষ্য সম্পর্কজনিত একটা স্নেহ ছিল, কিন্তু আত্মীয়তা বা কুটুম্ব জাতীয় কোনো রকম স্নেহ ছিল না। আর অর্জুনের ওপর দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল, সেই জন্য তাকে খুশি করতে দুর্যোধনের তার নিকট যাওয়া অত্যন্ত জরুরি ছিল। দেখবেন ব্যবহারিক জীবনেও দেখা যায় যে যার সঙ্গে আমাদের স্নেহের সম্পর্ক থাকে না, কিন্তু তার দ্বারা কোনো স্বার্থসিদ্ধি করাতে হলে প্রতিটা সাধারণ মানুষ সেই ব্যক্তিকে অধিক সম্মান দেখিয়ে সন্তুষ্ট করে থাকে। দুর্যোধনের নিজের বিশ্বাস ছিল যে ভীষ্ম যেহেতু তার পিতামহ, তাই তার কাছে সশরীরে হাজির না হলেও তার স্নেহের কোনো রকম ঘাটতি হবে না। যদি তিনি কোনো কারণে অপ্রসন্ন হন তাহলেও তাকে যে কোনোভাবে প্রসন্ন করা সম্ভব, কারণ পিতামহ ভীষ্মের সঙ্গে দুর্যোধনের একটা আত্মীয়তা এবং স্নেহের সম্পর্ক ছিল।
ভীষ্ম দুর্যোধনকে পৌত্র হওয়ার সুবাদে স্নেহ করতেন। সেই কারণেই ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্য উচ্চ রবে শঙ্খধ্বনিও করেছিলেন। এইবার এখানে দুর্যোধন নীতিযুক্ত গুরু কথা বলেছিলেন দ্রোণাচার্যের কাছে গিয়ে, যাতে দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মায় এবং তিনি দুর্যোধনের পক্ষে থেকে ভালোভাবে যুদ্ধ করেন, যাতে দুর্যোধন বিজয়ী হন এবং তার স্বার্থসিদ্ধি হয়। এরপরে দ্রোণাচার্যের সমীপে গিয়ে দুর্যোধন কি কি কথা বলেছেন সেইটি আমরা পরের দিন আগামী শ্লোকে জানতে পারবো বা জানার চেষ্টা করব। ততক্ষণে আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিন, যাতে এই রকম শাস্ত্রীয় ধর্মীয় চর্চা আমরা আলোচনা করতে পারি এবং সনাতন ধর্ম সম্পর্কে আমরা বিশেষভাবে জানকারি লাভ করতে পারি। রাধে রাধে।